বন্ধুরা, দ্বিতীয়বারের মতো আবারও চলে আসলাম শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদীতে অবস্থিত, যা একটি গুরুত্বপূর্ণ তীর্থভূমি। বিশেষত বাঙালি হিন্দুর কাছে এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। আমি যেভাবে আসলাম, ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস ধরে সরাসরি গাউসিয়া, আর সেখান থেকে নেমে সিএনজি নিয়ে সরাসরি চলে আসলাম বাবার আশ্রমে। 40 কিলোমিটার রাস্তা, মোটামুটি সময় লাগলো 1.5 থেকে 2 ঘন্টা। আশ্রমে ঢোকার আগেই অসংখ্য পূজা সামগ্রী পেয়ে যাবেন, যেমন মোমবাতি, বাতাসা, আগরবাতি, সন্দেশ ইত্যাদি, যাতে করে আপনারা ঢুকেই পুজো দেওয়ার কাজটি সেরে ফেলতে পারেন। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট, যা 14ই ভাদ্র 1137 বঙ্গাব্দ, কলকাতা থেকে কিছু দূরে বর্তমান উত্তর 24 পরগনার জেলার একটি কচুয়া গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। অতঃপর 1 জুন 1890 খ্রিস্টাব্দ, যা 19শে জ্যৈষ্ঠ 1297 বঙ্গাব্দ, এক রৌদ্র উজ্জ্বল দিনে 11টা 45 মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জের এই আশ্রমেই মহাসমাধি মগ্ন হন।
তার এই মহাকাল প্রায়ণের দিনটিকে ভক্তি এবং শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করার জন্যই একটি উৎসব ও মেলার আয়োজন করা হয়, যেটা প্রতি বছরই করা হয়। আর এই তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ যেমন ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সহ 1.5 লক্ষাধিক লোকনাথ ভক্ত এই বারদী আশ্রমে এসে সমবেত হন। জ্যৈষ্ঠের 19 তারিখে আশ্রমের চৌচালা ছাদের উপর থেকে ভক্তদের ছুড়ে দেওয়া বাতাসা মিষ্টি ও তা কুড়ানোর উচ্ছল আয়োজন, যা হরিলুট নামে পরিচিত। এছাড়াও দিনব্যাপী চলে গীতাপাঠ, বাল্যভোগ, লোকনাথের জীবন বৃত্তান্ত পাঠ, রাজভোগ, প্রসাদ বিতরণ ও আরতি কীর্তন সহ নানা ধর্মীয় অনুষ্ঠান।
Happy belated Mahashivratri to everyone. This one's for Shiva.
সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর মূল মন্দির বা গর্ভগৃহ মন্দির। বাবা লোকনাথ ব্রহ্মচারী সিদ্ধিলাভের জন্য হিমালয়ের বরফকৃত এক নির্জন স্থানে 50 বছরের অধিক সময় কঠিন তপস্যা দ্বারা সমাধির উচ্চতম শিখরে পৌঁছান এবং পরম তত্ত্ব লাভ করেন। এছাড়াও তিনি মক্কা, মদিনা, আফগানিস্তান, আরব, ইসরায়েল, পারস্য, ইউরোপ ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত গমন করেছিলেন।
शिव कैलाशों के वासी धौलीदारों के राजा।
মূল মন্দিরের থেকে একটু সামনে এগোলেই দেখতে পাবেন একটি পুকুর, আর পুকুরের মাঝখানে রয়েছে স্বয়ং ভগবান শ্রী শ্রী মহাদেব। পুণ্যার্থীরা এখানে স্নান করেন।
के राजा शंकर संकट हरणा।
तीन कैलाशों का अंत।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে একটু সামনে এগোলেই দেখতে পাবেন একটি দুর্গা মন্দির। ভিতরে ঢুকতেই আপনার প্রাণ জুড়িয়ে যাবে। মন্দিরের প্রাকৃতিক কারুকার্য আর রং বেরঙের নকশা দেখে আপনি মনোমুগ্ধ তো হবেনই। ভিতরে ঢুকতেই আপনার এক শান্তির অনুভব হবে আপনার আত্মার ভেতরে। মনে হবে স্বয়ং দাঁড়িয়ে আছেন মা দুর্গা, দুর্গতি নাশিনী।
Radhe Radhe Govind Radhe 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 Govind Radhe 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 Govind Radhe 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 Govind Radhe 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 Govind Radhe.
Sree Sree Loknath Brammochari বাবার আশ্রমে ভোগের সুব্যবস্থা রাখা আছে। বাল্যভোগ যা প্রতিজন 60 টাকা, রাজভোগ যা প্রতিজন 80 টাকা। বাল্যভোগ চলে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত, আর রাজভোগ চলে বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত। যে কোনো প্রকার ভোগের জন্য পেমেন্ট করে টোকেন নিতে হবে, পরে ভোজনালয়ে লাইনে দাঁড়িয়ে পড়তে হবে। ভোজনালয়ে লাইনে দাঁড়িয়ে সেখানে প্রতিজনের জন্য আলাদা আলাদা স্টিলের আপনি প্লেট পেয়ে যাবেন এবং গ্লাস, পানি সব কিছুর ব্যবস্থা আছে। এবং সেখানে আপনি সুন্দর ডাইনিং টেবিলে বসে খেতে পারবেন। তবে আপনি যদি চান যে বাবার ভোগ আপনি পার্সেল করতে চান বা নিয়ে যেতে চান, সেটারও সুব্যবস্থা করা আছে।
Happy belated Mahashivratri to everyone. This one's for Shiva.
Sree Sree Loknath Brammochari বাবার আশ্রমে দূরের অতিথির জন্য এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। তবে থাকার জন্য এখানে কোনো পেমেন্ট দিতে হবে না, তবে অগ্রিম কোনো।